এই যে এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, হ্যাঁ, একদম 10 পর কমপ্লিট করা, একদম ফ্রেশ মার্কিং, লাল ঠোঁট লাল গিয়ারের। হ্যাঁ, দেখেন কবুতর কোয়ালিটি দেখেন। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে চাওয়া দাম 16,000 টাকা, তো 14,500 টাকা নিতে পারবেন ভাই। হ্যাঁ, হাই কোয়ালিটি, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, এটা হলো মেল, সামনেরটা ফিমেল। হ্যাঁ, মেল ফিমেল ঠিক আছে। হাই কোয়ালিটি একটা পেয়ার, নিউ অ্যাডাল একটা পেয়ার। হ্যাঁ, আমরা টয় লাহোরিগুলো সাধারণত নিউ অ্যাডাল করে সেল করি ভাই। হ্যাঁ, একদম 10 পর কমপ্লিট হয়ে যায়, কোনো 9 পর হয়ে যায়, এরকম সেল করি। তো হাই কোয়ালিটি কবুতর ভাই, দেখার মতো পেয়ার, যেমন সাইজ তেমন কোয়ালিটি, এমন ঠোঁট। হ্যাঁ, একদম টকটকা লাল ঠোঁট, ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল। হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার, দেখার মতো। ভালো কোয়ালিটি কবুতর চাচ্ছেন, হ্যাঁ, হাই কোয়ালিটি, তাদের জন্য এটা। ভালো ভালো কবুতর আছে দেখেন। হ্যাঁ, টপ কোয়ালিটি কবুতর আছে। যারা নতুন খামার করতে চাচ্ছেন যে 10 পেয়ার কিনুম না, আমি 1 পেয়ার কিনুম, কবুতরের মধ্যে কবুতর, তাদের জন্য এই পেয়ারটা। হ্যাঁ, এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, হ্যাঁ, সর্বোচ্চ সাইজের এবং সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে 18,500 টাকা, একদম নিখুঁত, লাল ঠোঁট লাল গিয়ারের, এরপর কোনো কোয়ালিটি নেই, এটা 100% ওকে, ডিম বাচ্চা ওকে, রানিং পেয়ার, দু একবার বাচ্চা করানো আছে, খুব ভালো কবুতর, দেখার মতো একটা পেয়ার। যারা বিগ বাজেটের কবুতর খুঁজছেন যে 10 পেয়ার কিনুন না 1 পেয়ার কিনুন, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই, কঠিন কবুতর, ঠিক আছে। দাম 18,500 টাকা, তবে আলোচনার সামান্য সুযোগ আছে। ফোন দিন, যতটুকু সম্ভব আমি কমায় রাখবো। এ কঠিন কবুতর, সচরাচর কবুতর না, সবার কাছ থেকে এগুলো পাবেন না। হ্যাঁ, এই কয়েক পেয়ার কবুতর আছে, এগুলো টপ কোয়ালিটি। এবছর এরকম কোয়ালিটি কবুতর আমি পাইনি বলা চলে, ঠিক আছে। যাই হোক ভাই, হাই কোয়ালিটি কবুতর যারা খুঁজতেছেন যে হাই কোয়ালিটি টপ কোয়ালিটি কবুতর, যে সর্বোচ্চ কোয়ালিটি কবুতর পারম লাহোরি কবুতর, তাদের জন্য এটা। হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার, যদি টাকা থাকে নিয়ে 7-8 পেয়ার আছে নিয়ে ফালায় রাখবেন, দেখার মতো কবুতর ভাই। হ্যাঁ, এ কবুতর থাকে না ভাই। হ্যাঁ, ভালো কোয়ালিটি কবুতর অ্যাকচুয়ালি এগুলো পাওয়াই যায় না। হ্যাঁ, এগুলো পাওয়াই যায় না, এগুলা খুঁজেন আপনি। হ্যাঁ, ফেসবুকে পাবেন, যার কাছে পাবেন তারা বেচবে না। হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি কবুতর।
এটা একটা খামারের বিখ্যাত একটা খামারে কিছু কবুতর আনছিলাম গত তারিখে, যে কিছু বাকি আছিল এই সব নিয়ে আসছি। এইগুলা সেরা কবুতর বাইসে লাগছিল সে, ঠিক আছে। তারপরে সে সবগুলা পাঠাই দিছে। 7-8 পেয়ার দেখেন ব্ল্যাক লাহরি আছে, সর্বোচ্চ কোয়ালিটি, এবং রেড লাহরি আছে। খালি কোয়ালিটি নেই ভাই, সাইজ। হ্যাঁ, লাহরি হইলে না, খালি লাহরির মতো লাহরি দেবো, সাইজ দেবো নিখুঁত ভাই, সব দিক দিয়ে একদম। এখানে এক পেয়ার কবুতর আছে টয় লাহরির বেবি, হ্যাঁ, একদম নিউ এরাল কবুতর। এই পেয়ারটা একদম ৮,৫০০ টাকা নিতে পারবেন। হ্যাঁ, দামাদামিগুলো ১০,০০০ টাকা, ঠিক আছে। এই পেয়ারটা ব্রিডিং করতেছে, এই পেয়ারটা খুব ভালো পেয়ার, একদম নিখুঁত। হ্যাঁ, যে আগে একটা পেয়ার ওগুলো বেবি এগুলা, হ্যাঁ, একবারে নিউ এরাল হয়েছে, আর ওগুলো রানিং পেয়ার। দেখেন, হ্যাঁ, কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট জিনিস, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। এই পেয়ারটা যদি নেন ভালো হবে ভাই। এটা ৮,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। হ্যাঁ, নতুন কবুতর আছে, বিডিং খুব বলে ৭ থেকে ১০ দিনের মধ্যে ডিম দিয়ে দিবি ভাই, ব্রিডিং করতেছে কবুতর। হ্যাঁ, এই কবুতর কিনা লাগে ভাই। হ্যাঁ, এগুলা কিনে নিয়ে ব্রিডিং করবেন, অনেকবার বাচ্চা করাইতে পারবেন। খুব ভালো কবুতর। হ্যাঁ, ৮,৫০০ টাকা দাম, দাম ১০,০০০, কিন্তু ৮,৫০০ টাকা করে দিলাম। হ্যাঁ, দামাদামি করতে পারবেন না ভাই। সেরকম একটা পেয়ার, যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই। হ্যাঁ, দেখেন কি কোয়ালিটি। এটা ওর নিজস্ব খাঁচায় আমি একটা ভিডিও করে দিলাম, আমি ব্রিডিং করতেছি অলরেডি। হ্যাঁ, আমি নর্মাল ভিডিও করে দিলাম ভাই। দেখেন খুব ভালো কবুতর ভাই, দেখার মতো কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট কবুতর, ঠিক আছে ভাইজান। ৮,৫০০ টাকা দাম মাত্র। হ্যাঁ, একদম চিপ রেট করে দিলাম, নিতে পারেন। হ্যাঁ, যাদের একটু বাজেট কম এই পেয়ারটা নিয়ে পারেন। হ্যাঁ, ভালো একটা পেয়ার, ঠিক আছে ভাইজান। ওকে, এই একদম নর্মাল ভিডিও করে দিলাম ভাই। হ্যাঁ, ভালো কবুতর, ভালো জিনিস, যেভাবে দেখবেন ওইভাবে ভালো লাগে। এখানে একটা পেয়ার আছে, এটাও টয় বিটের কবুতর। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, প্রথম ডিম দিছে, ডিম জমছে, দুইটা ডিম আছে, ডিম সহ একবার প্রথম ডিম পাচ্ছে, লাল ঠোঁট লাল গিয়ার, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। এই পেয়ারটার দাম হলো ১০,০০০ টাকা, তবে ৮,৫০০ টাকা নিতে পারবেন ভাই। হ্যাঁ, খুব ভালো একটা পেয়ার, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, খুব সুন্দর একটা জোড়া। হ্যাঁ, এই পেয়ারটা ৮,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ও সবগুলাই ডিম বাচ্চা ভাই, ১০০% ওকে, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই ভাই। হ্যাঁ, যে কোনো পেয়ারটা ডিম বাচ্চা করাইতে পারবেন। যে এই পেয়ারটা ৮,৫০০ টাকা নিতে পারবেন ভাই। এটার আরেকটা ভিডিও আছে। হ্যাঁ, এখানে এক পেয়ার হোয়াইট লাহোরি আছে, একদম নিউ রানিং পেয়ার। দেখেন ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল, হ্যাঁ, খুব ভালো একটা পেয়ার, বিগ সাইজের, হ্যাঁ, এর কোনো মিসমার্ক নাই, মাখনের মতো দেখতে, একদম দপদপা সাদা দুধের মতো। হ্যাঁ, এই পেয়ারটা পাবে দাম চাওয়া দাম 10,500, 8,500 নিয়ে পারবেন ভাই। হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার, হ্যাঁ, খুব চমৎকার একটা পেয়ার, স্ট্যান্ডিং খুব সুন্দর, বিগ সাইজ, হ্যাঁ, জেনারেশন ভালো, একদম ফ্রেশ বেবি পাবেন, সবসময় ফ্রেশ বেবি পাবেন। হ্যাঁ, আর কিছু পায়ের ফেদার ভাঙা ছিল তুলে দেওয়া আছে, অনেক বড় বড় ফেদার হবে, কোয়ালিটিফুল কবুতর ভাই। হ্যাঁ, নিউ রানিং পেয়ার, দেখেন কবুতর দেখলেই বোঝা যায় ভাই। হ্যাঁ, কবুতর গেট আপ কোয়ালিটি দেখেন। হ্যাঁ, কবুতর বহুত পাওয়া যায় ভাই, গেট আপ ফুল কবুতর পাওয়া দুষ্কর, ঠিক আছে ভাইজান। কবুতর দেখবেন কম দামে, হ্যাঁ, ওই এর আগেরা বহুত কবুতর পাওয়া যায় ভাই, এগুলা এক্সেপশনাল কবুতর, এটা আলাদা কোয়ালিটি, ঠিক আছে ভাইজান, কোয়ালিটি বুঝতে হবে। একই কবুতর দেখবেন বলে সিরাজি ইউরোপে নিয়ে ওটারে ইয়ে করছে, কোয়ালিটিটাকে মেনটেন করছে, হ্যাঁ, সাইজ বড় করছে, কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে, ঠোঁট মোট এগুলো ব্যাপার স্যাপার আছে ভাই। ওগুলো আবার বাংলাদেশে যেগুলো আসে ওগুলোর দাম বেশি, ওই ব্লাড লাইনে কবুতর দাম বেশি, ঠিক আছে ভাইজান। এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, রেড টয় লাহোরি, হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ সাইজের, বড় সাইজ নেয়, একদম ফ্রেশ নিখুঁত মার্কিন 2020 সিং ব্লাডের, হ্যাঁ, একদম আপডেট কবুতর, হ্যাঁ, running pair, new running pair আর কি, নিউ অ্যাডাল। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে 16,000 টাকা। তো দামাদামির সুযোগ আছে, ফোন দিন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তো বিগ বাজেটের কবুতর ভাই, ওই যে উল্টাপাল্টা বাজেটে এটা সেল হবে না। হ্যাঁ, এটা টপ কোয়ালিটি কবুতর, যারা চাইতেছেন 10-20 পেয়ার না এক পেয়ার কবুতর পালবেন, সেই কোয়ালিটি কবুতর, সেই কোয়ালিটি, এর উপর কোনো কোয়ালিটি নাই, ইউরোপের নাই, সোজা কথা, তো ইউরোপ থেকে আসা এগুলা, ঠিক আছে। টপ বিটের যারা ওই যে 2023 সালে যে বিডার চ্যাম্পিয়ন ছিল, ওই বিটের কবুতর এটা ইউরোপীয় চ্যাম্পিয়ন ছিল 96 পয়েন্ট পেয়ার, ঠিক আছে ভাইজান। ফার্স্ট ক্লাস কবুতর, হাই বাজেটের কবুতর, বাজেট ভালো থাকে যদি মনে করেন যে না সেরকম কাস্টমার লাগে। এই যে এখানে এক পেয়ার কবুতর আছে টয় লাহোরি, হ্যাঁ, এ এমন এক পেয়ার কবুতর আমার জীবনে আমার মনে এত সুন্দর নিখুঁত মার্কিং, হ্যাঁ, এত সুন্দর কিউট কবুতর পাইনি, যেমন সাইজ তেমন কোয়ালিটি, ঠোঁট চোখের গিয়ার, হ্যাঁ, একদম 100 100 দুইটা একদম দেখার মতো কবুতর।
একবার বাচ্চা করানো রানিং পেয়ার, ব্রিডিং করতেছে, হ্যাঁ, 7 এক দশক জয়রে 7 খেলে গেছে, 3 খেলে গেছে আর কি। হ্যাঁ, একবার কম বয়সী কবুতর, 100 100 ডিম বাচ্চা করে দেবেন, খুব ভালো পাথরের মতো ওজন। এই কবুতরগুলো আমি সেল করি 25,000 টাকা করে, এই পেয়ারটা পড়বে 22,000 টাকা। হ্যাঁ, শৌখিন লাগবে, হ্যাঁ শৌখিন লোক লাগবে। তারপর আলোচনা করে সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে ভাই। হ্যাঁ, নিখুঁত কবুতর সবার জন্য না ভাই, এগুলা যারা পালে ভাই শৌখিন লোক লাগবে। হ্যাঁ, এগুলো 100 100 কবুতর সব দিক দিয়ে পারফেক্ট, কোনো কিছু নাই। আমি যদি বলতেছি এটা পারফেক্ট, হ্যাঁ একদম পারফেক্ট, কথা শেষ। দেখার মতো কবুতর। আমার এত বছর জীবনে এত সুন্দর নিখুঁত কবুতর আমি দেখিনি ভাই, এত সুন্দর কবুতর পাইনি। হ্যাঁ, খুবই সুন্দর কবুতর। এখানে একটা পেয়ার আছে রানিং পেয়ার, হ্যাঁ বিগ সাইজ টয় লাহোরি, এ ডিম দিবে, মাটি খোড়ায় বসে গেছে, একদম ফ্রেশ মার্কিং। এই জোড়াটা পড়বে 8,500 টাকা। হ্যাঁ, 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন ভাই, তাহলে 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটি, বিগ সাইজের, হ্যাঁ পুতুলের মতো সুন্দর। আমি নর্মাল খাঁচায় ভিডিও করে দিলাম, ওর নিজস্ব খাঁচায় ভিডিও করে দিলাম, ঠিক আছে ভাই। দেখার মতো একটা পেয়ার। তাহলে 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বাজেট অনুযায়ী কবুতর নিতে হবে ভাই। হ্যাঁ, এটা 8,500 টাকা দাম। আর এখানে আরেকটা পেয়ার আছে দেখেন, ডিমে আছে, হ্যাঁ এটাও 8,500 টাকা পড়বে। এই যে এখানে এক জোড়া বোম্বাই আছে, হ্যাঁ 2-3 দিনের মধ্যে ডিম দিবে, খুব ভালো হেলদি কবুতর। 2,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, খুব ভালো কোয়ালিটি। প্লাস হলো আর একটা জিনিস ভাই, কঠিন কবুতর, যেমন হেলদি, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, যদি কোনো একটা লোম মিস মারতে হয়, 2,500 টাকা দাম, 24। এখানে ভালো কোয়ালিটি এক পেয়ার ব্ল্যাক চেকার লাহোরি আছে, হ্যাঁ হাই কোয়ালিটি কবুতর। এটা আলোচনা সাপেক্ষে, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। দেখার মতো কবুতর, বাজেট ভালো থাকতে হইব, ঠিক আছে ভাইজান, ভালো বাজেটের কবুতর। এটা হলো ব্ল্যাক চেকার, হ্যাঁ ব্ল্যাক চেকার, এগুলা পাওয়া যায় কম, হ্যাঁ এই কবুতর অনেক কম। এটা আর একটা ভিডিও আছে, খুব সুন্দর একটা ভিডিও, হ্যাঁ ভালো লাগলে ওই যে মনে করেন ভিডিও চান, হ্যাঁ হোয়াটসঅ্যাপে ভিডিও চান, ভিডিও দেওয়া যাবে। আরেকটা ভিডিও করা আছে আমার কাছে। এই মাদিটা ইম্পোর্টেড, অরিজিনাল ইউরোপিয়ান ইম্পোর্টেড, হ্যাঁ ডবল রিংয়ের। আর নটটা হলো এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, লাহোরি জোড়া যদি নেন, ওই যে বাচ্চা সেল হবে না ভাই, বাচ্চা একজনে নিয়ে গেছে। আর ওই যে কি বলে ওই মাস্টার পেয়ার জোড়া নিতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ, ডিম বাচ্চা করাইতে পারবেন, বিগ সাইজের একটা জোড়া। ভালো লাগলে এই হলুদ লাহোরি জোড়া নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, হ্যাঁ, thank you. এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে বিগ সাইজের, হ্যাঁ, ডিমে আছে, একদম ফ্রেশ মার্কিং। এই পেয়ারটা পড়বে 4500 টাকা, আর পাঠাতে হলে 5000 টাকা একদম। আর ডেলিভারি চার্জ ফ্রি, 5000 টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ, হলে নিতে পারেন। যে বাসায় এসে না 4000 টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 4000 টাকা। যে দেখবেন এই পছন্দ হবে, এমন বড় সাইজ। ঠিক আছে ভাইজান, thank you. এখানে রেড অ্যাশবারের একটা মেল আছে, ফ্রেশ মেল, হ্যাঁ, এই মেলটা একদম 2500 টাকা পড়বে, বাসায় এসে নিলে 2000 টাকা, পাঠাতে হলে একদম ফিক্সড প্রাইস 2500 টাকা, হ্যাঁ, বিগ সাইজের। এটা রেড অ্যাশবারের একটা মেল, হ্যাঁ, বাসায় এসে নেবেন 2000 টাকা দিলে নিতে পারবেন। যদি কারণ একটা লো মিস মার্ক, হ্যাঁ, তাও নাই, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ। একটা মাদি দিবেন, সাথে সাথে জোড়া দিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন। এটা হলো রেড অ্যাশ বার, হ্যাঁ, রেড অ্যাশ বারের একটা মেল, বিগ সাইজের একটা মেল, হ্যাঁ। তাহলে ফিক্সড প্রাইস একদম 2000 টাকা, বাসায় এসে নিলে 2000 টাকা, কিন্তু পাঠাইতে হলে একদম কোনো দামাদামি, অনেকে আছে দামাদামি করে, হ্যাঁ, ওগুলো দূরে থাকেন ভাই, দামাদামি করার কোনো ই নাই। এই যে এখানে একটা মেল আছে আর্সেন মডেনা, এই আমেরিকান আর্সেন মডেনা একটা মেল, 4200 টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আমি, ঠিক আছে ভাইজান। 4200 টাকা দাম, বিগ সাইজ, এখন আরও বড় সাইজ হয়েছে, হ্যাঁ, অনেক সুন্দর, খাঁচায় হাত দেওয়া যায় না, এই মুরগির মতো ফুলে, ওটা রাগি কবুতর, ঠিক আছে ভাইজান। আর্সেন মডেনা তো এই বেচারারা একদম ফুইলে তামা তামা হয়ে যায়। যাই হোক, ওই মেলটা অনেক ভালো মেল, হ্যাঁ, বাচ্চা কাচ্চা করা যেতে পারবেন। যদি কারো ফিমেল থাকে এটা নিয়ে কাজে লাগাইতে পারেন। মাত্র 4200 টাকা দাম, 4200 টাকা না 3200 টাকা দাম, হ্যাঁ, 3200 টাকা, 4200 টাকা না, তবে বাসায় এসে নিতে হবে, কিন্তু পাঠাই দিলে খরচ দিয়ে দেবো, কিন্তু তামা তামা করে এলাম তাহলে, ঠিক আছে। অনেক ভালো।